নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, আগামীকাল পৌষ পূর্ণিমার দিনে একজনকে হলেও দান করুন ছোট্ট একটি দ্রব্য আর জাগিয়ে তুলুন নিজের ঘুমন্ত ভাগ্যকে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের অতি পরিচিত অথচ মা লক্ষ্মী সবথেকে পছন্দের জিনিসটি যদি তার কোনো ভক্ত পৌষ পূর্ণিমার দিনে কাউকে দান করেন, লক্ষ্মী দেবীর পাশাপাশি বিষ্ণুদেবও কিন্তু প্রসন্ন হন এবং লক্ষ্মী আর শ্রীহরির আশীর্বাদে সেই ব্যক্তির জীবনের সমস্ত প্রকার পাপ যেমন খণ্ডন হয়ে যায়, তার ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সুন্দর থেকে সুন্দরতর হয়ে ওঠে। আমাদের হিন্দু ধর্মের 12টি মাসেরই আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। তবে বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে ভগবান বিষ্ণুর সবথেকে পছন্দের মাস হলো এই পৌষ মাস। আর পৌষ মাসকে তো আমরা মা লক্ষ্মীরও মাস বলে মনে করে থাকি। অনেক বাড়িতেই পৌষ মাসে লক্ষ্মী দেবীর আরাধনা করা হয় বিশেষ সমারোহ সহকারে। লক্ষ্মী দেবী চঞ্চলা প্রকৃতির। গৃহে লক্ষ্মী দেবীকে চিরস্থায়ী করতে আমরা অনেকে অনেক টোটকাই করে থাকি, কিন্তু আপনারা কি জানেন পৌষ পূর্ণিমার দিনে বেশ কিছু বিধিনিষেধ মেনে চললে চঞ্চলা লক্ষ্মী গৃহে স্থিত হন, যার কারণে গৃহস্থের সুখ শান্তি যেমন বৃদ্ধি পায়, তেমনি গৃহর অন্দরে আয় উন্নতি বৃদ্ধি পায় দেখার মতন। শুধু তাই নয়, লক্ষ্মী এবং বিষ্ণুদেবের আশীর্বাদে জীবনের যে কোনো মনোবাঞ্ছাই সহজেই পূরণ হয়ে ওঠে। দর্শক বন্ধুরা, কোন ছোট্ট জিনিসটি পৌষ পূর্ণিমায় দান করলে জানা অজানা অবস্থায় কৃত সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে, সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
সর্বপ্রথম যে দ্রব্যটি দান করার কথা বলবো সেটি হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। একেবারেই ঠিক শুনেছেন বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ু হলো মা লক্ষ্মীর সবথেকে পছন্দের দ্রব্য। সুপ্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না ঝাঁটার মধ্যেই স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। চঞ্চলা দেবী লক্ষ্মীকে গৃহে স্থিত করতে ঝাঁটাকে সঠিক উপায়ে ব্যবহার করা দরকার। ঝাঁটা দিয়ে আমরা ঘরদোর পরিষ্কার করে থাকি, আর আমরা সকলেই জানি যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর যাদের থাকে সেখানেই দেবী লক্ষ্মী স্থায়ী হন। কাল পৌষ পূর্ণিমার দিনে ঘরদোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বিশেষ করে বাড়ির সদর দরজার সামনেটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজার সামনে ভুল করেও কেউ জুতো খুলে রাখবেন না। খুব ভালো হয় যদি সদর দরজার উপরে আম পাতা দিয়ে একটি তোরণ তৈরি করে সুন্দরভাবে সদর দরজার একটা প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সদর দরজার উপরে লাগিয়ে দিতে পারেন। কেননা আম পাতা মা লক্ষ্মীর খুব পছন্দের। পৌষ পূর্ণিমার দিনে নিজের বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এইভাবে সাজিয়ে রাখবেন। বন্ধুরা, কাল পৌষ পূর্ণিমায় ঝাঁটা বা ঝাড়ু অবশ্যই বিজোড় সংখ্যায় দান করতে হবে। অর্থাৎ আপনি একজনকে দান করতে পারেন, অথবা তিনজনকে দান করতে পারেন, অথবা পাঁচজনকে দান করতে পারেন। তবে এটি দান করার পূর্বে আগামীকাল খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে প্রথমে লক্ষ্মী এবং বিষ্ণুদেবের আরাধনা করতে হবে। কাল পৌষ পূর্ণিমার দিনে অবশ্যই আপনি মা লক্ষ্মীকে তার পছন্দ মতো একটি গাঁদা ফুল অর্পণ করবেন। গাঁদা ফুল মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই পৌষ পূর্ণিমায় প্রত্যেকেই মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চাইলে একটি গাঁদা ফুল দিয়ে পূজা করবেন এবং নিজের মনের ইচ্ছার কথা জানাবেন। এরপর আপনি দোকান থেকে ঝাঁটা বা ঝাড়ু কিনে এনে সাধ্য মতন ব্যক্তিদের দান করতে পারেন। কোনো ভিক্ষুককে দান করতে পারেন বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, অথবা পাড়া প্রতিবেশী যে কোনো ব্যক্তিকে দান করতে পারেন। তবে অবশ্যই দানটি কিন্তু সূর্যাস্তের পূর্বে করতে হবে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর বাড়ি থেকে ঝাঁটা বের করে ভুল করেও কাউকে দান করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতেই সময় লাগবে না। আপনার বাড়িতে ব্যবহার করা ঝাঁটাটি যদি পুরনো হয়ে যায় বা যদি ভেঙে যায়, কাল পৌষ পূর্ণিমার দিনে ঝাঁটাটি অবশ্যই সরিয়ে আপনি নতুন ঝাঁটা কিনে আনতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, বাড়িতে ভেঙে যাওয়া ঝাঁটা ভুল করেও কিন্তু ব্যবহার করা উচিত নয়। কেননা বাড়িতে ভেঙে যাওয়া ঝাঁটা যদি দীর্ঘদিন ধরে রেখে দেন, সেই ঝাঁটার মধ্যে অলক্ষ্মী বাস করবে। তাই অবশ্যই ঝাঁটাটি অন্যত্র কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করুন। দ্বিতীয়ত যে দ্রব্যটির কথা বলবো সেটি হচ্ছে চাল।
চাল হলো মা লক্ষ্মীর অপর একটি পছন্দের দ্রব্য। কাল পৌষ পূর্ণিমার দিনে এক মুঠো অন্ন কাউকে দান করলে জীবনে আপনার কখনো আর অন্নের অভাব আসবে না। অন্ন দান করার মধ্য দিয়ে আপনার অনেকটা হলেও পাপ কিন্তু খণ্ডন হয়ে যেতে পারে। এই অন্ন কিন্তু অর্থাৎ আপনি চাল কিন্তু দরিদ্র কোনো ব্যক্তিকে বা ব্রাহ্মণকে অথবা ভিক্ষুককেও দান করতে পারেন। এছাড়াও কাল পৌষ পূর্ণিমার দিন দশকর্মার দোকান থেকে বিজোড় সংখ্যায় কড়ি কিনে এনেও কড়ি দান করতেও পারেন, কারণ কড়িও কিন্তু মা লক্ষ্মীর খুবই পছন্দের এবং মা লক্ষ্মীর স্বরূপ বলা যেতে পারে। আপনার পক্ষে সম্ভব হলে কাল পৌষ পূর্ণিমায় বাড়িতে সত্যনারায়ণ পূজা করুন। সত্যনারায়ণ পূজা করার পাশাপাশি কাল সন্ধ্যায় আপনি অবশ্যই গীতা পাঠ করুন। গীতা পাঠ করলে বাড়ির অন্দরে থাকা সমস্ত নেগেটিভ শক্তি দূরীভূত হয়ে যাবে, বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। সুপ্রিয় বন্ধুরা, একান্তই যদি গীতা পাঠ করতে সক্ষম না হন, অন্ততপক্ষে গীতা শ্রবণ করুন, এতেও আপনার পাপ খণ্ডন হয়ে যাবে। যদি আপনার পক্ষে সক্ষম হন বা আপনার যদি সামর্থ্য থাকে, তাহলে আপনি পাঁচজন ছোট কন্যা সন্তানকে বা কন্যা বাচ্চাকে নিমন্ত্রণ করে আনুন এবং পাঁচজন কন্যার হাতে আপনি আপনার সাধ্য মতন মিষ্টান্ন তুলে দিন। এই পাঁচজন কন্যাকে যদি বাড়িতে পৌষ পূর্ণিমার দিন ডেকে এনে খাওয়াতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারের উপর সর্বদাই বজায় থাকবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের shastra kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ।